সবার মন জয় করে নিতে হলে অবশ্যই কিন্তু এই বিরিয়ানিটা রান্না করবে। Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে। এই জন্য আমি মুরগিটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিলে এক্ষেত্রে রান্না করলে মুরগিটা একদম খুলে যাবে না, আর দেখবেন মাংসটা খেতেও টেস্টটা অন্যরকম লাগে। তো আমি কড়াইয়ে প্রথমে তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এরপর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আদা আদা পেস্ট আর হলো রসুন পেস্ট। তো দিয়ে আমি একসাথে বেশ ভালোক্ষণ যাবৎ কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের গন্ধ না যায়। এরপর আদা রসুনের পেস্ট কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কুচি করে রাখা একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এটাও বেশ কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত টমেটোটা গলে না যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক্ষেত্রে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। আর এরপর দিয়ে দিলাম এর মধ্যে আরও মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিলে কি হয়, কালারটা বেশ সুন্দর আসে। অনেকে হয়তো সাদা বিরিয়ানি খায়, কিন্তু আমার কাছে একটু লালচে লালচে বিরিয়ানিটা ভালো লাগে, ঝালের পরিমাণটাও ভালো আসে। আর এরপর দিয়ে দিয়েছি এখানে বিরিয়ানি মশলা, রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। যখন তেলগুলো এভাবে উপরে চলে আসবে সে পর্যায়ে আর একটু নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। খুব সাবধানে এ পর্যায়ে আর কি মশলাটা কষাতে হবে। এরপর আমি টক দই দিয়ে দিয়েছি। টক দইয়ের মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি, তারপর ফেটে নিয়েছি যাতে টক দইটা ফেটে না যায়। এরপর আরও বেশ কিছুক্ষণ যাবৎ ভালোভাবে আমি কষিয়ে নেব, কারণ টক দইটা দিয়েছি এর মধ্যে টক ভাবটা যাতে চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস। এই সসটা আমি বাসায় বানিয়ে রেখেছিলাম, আমি সবসময় এইভাবে বানিয়ে রাখি। আমার মানে বাসায় বানানো হোমমেড টমেটো সসটা বাহিরের আর কি সসের থেকে অন্যরকম টেস্ট, খুব ভালো লাগে, যে কোনো খাবারের সাথে খাওয়া যায়। এরপর আমি চিকেনগুলো দিয়ে এখানে ভালোভাবে আরও কষিয়ে নেব। আবার এই দিকে দেখলাম বাবা একটা বড় সাইজের তরমুজ নিয়ে আসলো। তরমুজটা ভিতরে কি যে লাল টকটকে একদম রোয়া রোয়া হয়েছে, খেতে অনেক মিষ্টি হয়েছিল। তরমুজটা বেশ ভালোই হয়েছে। যাক, তো তরমুজটা মানে আমরা তো একদিনে শেষ করতে পারবো না, দুই দিন লাগবে খেতে। তো এইদিকে রান্না চলছে, আবার এইদিকে তরমুজও দেখা দেখি চলছে। তো এই দেখেন ভিতরেও মানে বিশাল বড়, খুবই লাল টকটকে। এইদিকে আবার কিচেনে চলে আসলাম, চিকেনটা দেখলাম নিচে লেগে যাচ্ছিলো, তার জন্য নেড়ে দিচ্ছি। তো এখানে কষানো হয়ে গিয়েছে মাংস। আমি এ পর্যায়ে চাউলটা দিয়ে দিলাম, পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম আগে। এখন আমি পোলাও চাল মাংস সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেড় পট চাউল নিয়েছি, তার জন্য এখানে আমি একে একে মেপে তিন পট জল দিয়ে দিব। তো আমার আজকে আসলে দুধটা নেই, লিকুইড দুধটা, তার জন্য আমি এখানে জলটা দিয়েছি। অনেকে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। আমি লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধটা ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি হলো তিন চারটা কাঁচামরিচ। দিয়ে এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রেখে দেব। তো দেখি দেখা যাক কেমন হয়েছে। তো এই যে আমার এখানে বিরিয়ানি রেডি, খুব সুন্দর ঘ্রাণ আসছিল। আমি নামানোর আগে এখানে ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো এই যে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব বেশি ভালো হয়েছে। আর বিরিয়ানির সাথে বোরহানি হবে না তা কি করে হয়, খুবই মজাদার একটা বিরিয়ানি হয়েছে। অবশ্যই আপনারা রান্না করবেন। তা ভালো থাকবেন সবাই।